এক লাখ ষাট হলে বা দুই লাখ ষাট হলে বিক্রি করা যাবে।
দুই লাখ ষাটের গরু। আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম নতুন বাজার একশো ফিট গরুর হাটে। তো এখানে এবারের অবস্থাটা একটু অন্যরকম, কারণ প্রতিবার হচ্ছে একটা মাঠের মধ্যে হাট বসে, এবার একটু ছিন্ন ভিন্ন হয়ে বসছে, রাস্তার এদিক ওদিক মিলায়ে হাট বসছে। তো কিছু গরু আসছে দেখতে পাইতেছি আজকে। এখন হাটের কাজ সম্পূর্ণভাবে করা হয়নি, এখনও লাইটের কানেকশন দেওয়া বাকি। তো একজন মামার সাথে দেখা হইলো, একটু কথা বলি। মামা কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
দশটা।
দশটা। আচ্ছা, গরুগুলি একটু দেখান তো আমাদের, আর কিরকম প্রাইস রেঞ্জের ভিতরে চাইতেছেন একটু যদি ধারণা দিতেন।
এই এই গরুগুলো হচ্ছে গা এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম।
ওজন কেমন আছে
ওজন তো আমার কোনো আইডিয়া নেই না।
আইডিয়া নেই? আচ্ছা, তারপর একটু দেখান এটা
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা দাম।
একটু সাইডে চাপায় একটু দেখাই, ভালো হইতো। সব দেশাল গরু না?
জি,
নিজের নিজের পালা গরু নাকি কিনা না?
এগুলো আমার মানে কিনা গরু, অনেকদিন আগে কিনছি, বাড়ি পালছি, বুঝছেন, বাড়ি পালছি এগুলো,
জি। কয়দিন পালছেন?
তাও এটা এগারো মাস।
এগারো মাস।
জি,
আচ্ছা, তো তারপর এগুলো একটু দেখান। এটা
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছিল অনেকদিন আগে,
এখন চাইতেছেন, এখন কিরকম বেচা বিক্রির প্ল্যান আছে?
ছ মাস আগে। এগুলো এক লাখ ষাট হলে বা দুই লাখ ষাট হলে বিক্রি করা যাবে।
দুই লাখ ষাটের গরু। একটু ভাইবে চিন্তা দাম টাম সিলেক্ট করেন, এখনও তো অনেক দিন বাকি আছে। আচ্ছা যাই হোক, আপনারা আস্তে ধীরে সব দাম ঠিকঠাক করেন। তো এটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। আসছেন কখন আজকে?
আমরা গতকাল মানে রাত আটটার সময় আইছি।
গতকাল? আচ্ছা আচ্ছা। তো এখন নিজেদের মতনই সব কিছু ব্যবস্থা করে নিতেছেন, এখানে তো এখনও কোনো কাজ শেষ হয়নি,
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আমরা নিজেদের মতন ব্যবস্থা করে নিচ্ছি, অথচ এখন মানে পানি, অথচ লাইটের কোনো মানে ই হয়নি, লাইন হয়নি।
মানে কোনো কিছু হয় নাই, সব হইতেছে, একটু তাড়াতাড়ি চলে আসছেন আপনারা। আচ্ছা ঠিক আছে।